ভিউয়ার্স, এই দেখেন মাছ ধরা হইতেছে। এই দেখেন কিভাবে মাছগুলো ধরা হইতেছে পলো দিয়ে। জি, এখান থেকে কিন্তু অনেক মাছ ধরা হয়েছে, এমনকি ধরতেও আছে। শুধু খালি শোল মাছ, চিতল মাছ, শিং মাছ, এগুলো মাছই ধরা পড়তেছে বেশি। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে হ্যাঁ দেখা যাইব চাচা।
মাছ ধরাবো না নাকি?
এই যে ধরে আলছে, এই যে যাই না যায়, এই যে
আরেকদিন মাছের লাগে সব সাইডে।
এই দেখেন কিভাবে মাছগুলো ধরা হইতেছে। এই দেখেন, এই যে এই যে এই যে এই যে ধরছে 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 ধরছে। দেখেন কিভাবে ধরা হইতেছে, যে যেভাবে হইতেছে এভাবেই ধরতেছে। এই যে ধরছে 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 ধরছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ, কিন্তু সবাই ব্যর্থ। ছোট ভাই পাইছে কিনা এটা দেখা যাইব। সে কিন্তু এখনও আপনার গা ট্রাই করতেছে, দেখতেছে। ভিউয়ার্স, এই যে দেখেন কিভাবে ধরা হইতেছে।
ওই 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 ওই
এই যে এই যে ধরছে ধরছে, এই যে ধরা পড়ছে ধরা পড়ছে ধরা পড়ছে ধরা পড়ছে।
এ
এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে ধরছে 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 ধরছে,
এই যে এই যে এই যে এই যে দুইটা
এই যে ছাড়া দেন, উপরে মাটি দেন। এই দেখেন,
একটা বড় টুঙ্গা লাগা। আমি রাহি তুই বড় টুঙ্গা। ওই সাইমা একটা বড় বলে ডিঙা নাগা বড় একটা ইয়ানগা ব্যাগ।
এই যে দেখেন,
দরস থাকে তোর ডাই তোরটা দেস থাকে।
ওই যে ওই যে আরেকটা ধরছি, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
কই? এই যে দেখা যাইতেছে, এই যে দেখেন কি এটা, এটা শৈলা, এই যে চিতল চিতল চিতল, এই দেখেন অনেক মাছ ধরা হয়ে গেছে অলরেডি, এমনকি ধরতেও আছে।
তোর হাত ধুয়ে বেটা।
দেখেন ভিউয়ার্স কিভাবে মাছ ধরা হইতেছে। ভিউয়ার্স আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।